ডাম্পারের ধাক্কায় ভাঙল ইলেকট্রিক খুঁটি। ধাক্কা মারার পর ডাম্পারটিও উল্টে যায় মাঠে, যে ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বুধবার সাত সকালে এমন ঘটনাটি ঘটে বীরভূমের দুবরাজপুর থানার অন্তর্গত বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের কাপাস্তর গ্রামের কাছে। এই দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানা গেলেও ওই গ্রাম এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে। যে ডাম্পারটি সেদিন নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক খুঁটিতে ধাক্কা মারে, সেই ডাম্পারটি ছাই বোঝাই করে দুবরাজপুরের দিক থেকে বালিজুড়ি হয়ে লোকপুরের একটি ইটভাটায় যাচ্ছিল। গ্রামবাসীদের অভিযোগ, দিনের পর দিন এইভাবে ছাই ভর্তি ওভারলোড ডাম্পার গ্রামের রাস্তার উপর দিয়ে যাতায়াত করার ফলে রাস্তার বেহাল হয়ে পড়েছে। রাস্তার অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে প্রতিদিন স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষদের জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয়।
আজকে নতুন নয়, প্রতিদিন এই রাস্তাতে দশ থেকে পনেরোটা ডাম্পার প্রতিদিন পেরে আমাদের কাপাস্তর গ্রামের ছেলেরা অবজেকশন করেছে, তার সত্ত্বেও তার সত্ত্বেও শঙ্কর কিন্তু মানে না। আর এই রাস্তাটাতে মানে প্রতিদিনের প্রচুর মানুষের আসা যাওয়া, শুধু সেইটাই নয়, আমাদের পাশে একটা হাই স্কুল আছে, সেটা হচ্ছে বালিজুড়ি স্কুল, এবং পাশে বালিজুড়ি হাই স্কুলে ছেলে মেয়ে টিউশনি পড়তে যায়। ঠিক সাড়ে ছয় সাতটা থেকে আমাদের ছেলেমেয়েরা এই লাইন দিয়ে টিউশনি পড়তে যায়। কিন্তু এর মধ্যে এই ডাম্পার গাড়িগুলো প্রত্যেক দিন দশ বারোটা লাইন দিয়ে একই রকম আছে। আমাদের গ্রামের লোক অনেক অবজেকশন করেছে যে ভাই এত ভারী যানবাহন এই রাস্তায় চালায় নয়। এরকমই আমাদের রাস্তার পজিশনটা খুব খারাপ, সেটা তো আপনারা দেখেছেন যে এই রাস্তার পজিশন কি খারাপ।
এত ছাইটা অবৈধ ছাইটা
মানে রঞ্জন বাজার থেকে নিয়ে লোকপুর অব্দি যে রাস্তার পজিশন, তাদের চলার পজিশন নয় এই রাস্তাটা। এই রাস্তাটা যদি বলে যে মানুষ ধান লাগাবো তো ধান লাগানো যাবে, তা তার সত্ত্বে ডাম্পারগুলো প্রতিদিন চালায়। আর এটার মাল প্রতিদিন নিয়ে যায়, শঙ্কর নিয়ে যায়। আবার যদি আমাদের লোক এসে এসে কেউ যদি কোনো কিছু বলে তো এসে হুমকি দেখায় শঙ্করের লোক।
অবৈধ ছাই।